এটা পরাজয় না, ডিফিট না, হ্যাঁ এটা পতন।
অবশ্যই এটা পতন, অবশ্যই এটা পতন।
এই পতন থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে?
আমাদের এই শিক্ষা নিতে হবে যে আমি আমি আল্লাহর জমিনে অহংকারের সাথে হাঁটবো না, আমার মানুষের সাথে খারাপ মানুষের আমার বিরুদ্ধের কথাটা আমার নেয়ার মানসিকতা থাকতে হবে। যে আমার সমালোচনা করবে সেই আমার শত্রু না। আমি আমার ক্ষমতা দিয়ে যাকে ইচ্ছা তাকে জেলে দিব না, যাকে ইচ্ছা তাকে ক্ষতি দেব না, আমি সম্মানী ব্যক্তিকে সম্মান করব, আমার মধ্যে ক্ষুধার্ত আসবে না। এই
আমাদের মধ্যে বিবেচনায় নিতে হবে কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না।
পকেট না, শুধু পকেটের ব্যাপারটা না, অনেক মানুষ আছে কিন্তু ফিনান্সিয়ালি করাপ্টেড না, কিন্তু মেন্টালি করাপ্টেড। তারা তাদের বিরুদ্ধে কোনো কিছু, হ্যাঁ, Intellectually mentally corrupted, তারা তাদের বিরুদ্ধে কিছু নিতে চায়।
Intellectually corrupted, intellectually and mentally.
আমাদের এই জিনিসগুলি মাথায় আনতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় আনতে হবে, যদি আমরা দেশকে ভালো, আজকের দিনে কোনো ব্যক্তির পক্ষে দেশ চালানো সম্ভব না, দেশ চালাবে সিস্টেম। আমার মানসিকতা থাকতে হবে, if I am the prime minister of the country, I have to pick up people who are more intelligent than I am. I may be politically qualified. So আমার আমার চেয়ে বুদ্ধিমান ব্যক্তি আমার ক্যাবিনেটে থাকবে, সো that আমি ইচ্ছা করলেও আমি করতে পারবো না। দেখেন, আমার নবী করিম সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুরা কমিটি ছিল, উনিও কিন্তু যদি নেমে জিব্রাইল বলে দিত নবী এটা বলেছে সব শেষ, না, উনিও ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বল, আপনার হযরত আলীর সাথে কথা বলছে, আপনার আবু বকরের সাথে, সবার সাথে কথা বলছে, ওনার সুরা কমিটি ছিল, আলাপ হয়েছে, আর্গুমেন্ট হয়েছে। তাহলে তার মানে কি, যদি সেই পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ হয়ে থাকে, উনি যদি পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানব হয়ে থাকে, তো এই উদাহরণ তো আছেই।
তারপরে সিদ্ধান্তে, হ্যাঁ,
তো তো আপনি যদি কারোর সাথেই কথা না বলেন, কেউই বুদ্ধিমান না, কেউই নাই দুনিয়াতে, কারোর সাথেই কোনো কিছু নাই, লাভ নাই।
এই আলোচনা।